আপনি অনলাইনে কারো না কারো মাধ্যমে রিটার্ন জমা দিতে যাচ্ছেন, তাই না? প্রতারকের হাতে পড়ছেন না তো? এই ভিডিওটি একটু দেখুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার অভিজ্ঞতা থেকে কিছু তথ্য আপনাদেরকে জানাবো, যে তথ্য শুনলে আপনারা অনেকেই সচেতন হবেন, কারণ আপনারা ইতিমধ্যে অনেকেই অনলাইনে রিটার্ন জমা দিতে যাচ্ছেন বা কারো না কারো মাধ্যমে দিয়েছেন। তো অভিজ্ঞতাটা হলো, আমার কাছে একজন ক্লায়েন্ট এসেছে, উনি অনলাইনে রিটার্ন জমা দেবে। উনি একজন ব্যবসায়ী। তো উনি ব্যবসায়ী ইনভেস্ট করেছে 1,80,00,000 টাকা। এর মধ্য থেকে ওনার গ্রস প্রফিট হয়েছে 65 লক্ষ টাকা। তো এর মধ্যে ব্যয় হয়েছে, ব্যয় বাদ দিয়ে ওনার নিট প্রফিটটা হয়েছে 15,40,000 টাকা। এই তথ্য নিয়ে উনি অনলাইনে এক প্রতারকের ফাঁদে পড়েছিলেন। ওনার ভাগ্য ভালো যে উনি সঠিক জায়গায় এসেছিলেন। আচ্ছা, তো যার মাধ্যমে অনলাইনে তিনি রিটার্ন জমা দিতে চাচ্ছিলেন, ফোনের মাধ্যমে উনি যোগাযোগ করেছে এবং ওই ব্যবসায়ীর সকল ডকুমেন্ট ওই প্রতারক যে উনি নিয়েছে, নিয়ে তারপরে বলছে যে আপনি রিটার্ন যে দাখিল করবেন, আপনি কি রেজিস্ট্রেশন করেছেন? তো ব্যবসায়ী বললো যে না, আমি আগে তো অফলাইনে দিয়েছি, এবার প্রথম আমি অনলাইনে দিচ্ছি। তো তাহলে তো আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তো আপনি 12 ডিজিটের টিন নাম্বার এবং আপনার এনআইডি দিয়ে কিনা মোবাইল নাম্বার লাগবে। আচ্ছা, ওই ব্যবসায়ী বিশ্বাস করে তার 12 ডিজিটের টিন নাম্বার দিয়েছে এবং মোবাইল নাম্বারও দিয়েছে। এখন ওই প্রতারক তার সকল ডকুমেন্ট ঘেটে দেখছে যে ওনার বেশিরভাগ লেনদেন মোবাইলের মাধ্যমে হয়ে থাকে। তখন যে মোবাইলের মাধ্যমে হয়ে থাকে, আবার ওই ব্যবসায়ীকে ফোন দিল যে ভাই, আমি আপনার ডকুমেন্টগুলি ঘেটে দেখেছি যে আপনার বেশিরভাগ লেনদেন মোবাইলের মাধ্যমে হয়ে থাকে, তো আপনার যে মোবাইলের মাধ্যমে লেনদেনটা হয়ে থাকে সেই মোবাইল নাম্বারটাও লাগবে। তো ব্যবসায়ী তো বোঝে না, মনে করছে যে অনলাইনে যেহেতু রিটার্ন জমা দিবে সম্ভবত লাগে। তখন যে মোবাইলের মাধ্যমে লেনদেন হয় সেই মোবাইলের নাম্বারটা ওনাকে দিয়েছে। আচ্ছা, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিও থেকে আপনিও শিক্ষা পেতে পারেন যে অনলাইনে রিটার্ন সাবমিট করতে হলে কি কি তথ্য দেওয়া লাগে। আমি এটা পরে বলছি আপনাকে, আমি আগে এই কাহিনীটা বলে নিই। পরে ওই প্রতারক ওই ব্যবসায়ীকে ফোন দিয়েছে যে আপনার এখানে ওটিপি যাবে, যে আপনি এখন যে মোবাইলে লেনদেন হয় সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাকে বলবেন। তো ব্যবসায়ী বললো যে ওকে ঠিক আছে। তো ওই প্রতারকে তার মোবাইল থেকে টাকা আত্মসাৎ করার জন্য 5 ডিজিটের ওটিপি পাঠাইছে। কত ডিজিট? 5 ডিজিট। এখন ব্যবসায়ী তো জানে না আসলে, হ্যাঁ। তখন ব্যবসায়ী কি করছে, 5 ডিজিটের ওটিপিটা ওই প্রতারককে বলে দিয়েছে। আচ্ছা, তো সেই ওটিপি প্রতারক পেয়ে যখন প্রতারক ওই মোবাইল ব্যাংকিংয়ে ইন করছে, করার পরেই বলতেছে যে আপনার মোবাইলে আরেকটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমার সাথে বলবেন। তখন ওই ব্যবসায়ী মনে মনে বলতেছে, আমাকে যা বলছে আর কি ব্যবসায়ী, যে ব্যবসায়ী মনে মনে বলতেছে কিরে, আমি যে মোবাইলে লেনদেন করি, যে একবার ওটিপি আসলো 5 ডিজিটের, আবার এখন বলতেছে আরেকটা ওটিপি গেছে সেটা বলতে, এবং আরও কিছু তথ্য চাইতেছে আমার কাছে। কিছুদিন আগে তো বিকাশ থেকে এক প্রতারক আমার কাছে ফোন দিয়ে ঠিক এইভাবেই তথ্য চেয়েছিল। তখন ওই ব্যবসায়ী বুদ্ধি করে বলছে, ভাই আমি পরে জানাইতেছি আপনাকে, আমার একটা জরুরি ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করে পরে আপনাকে জানাইতেছি। তখন ওই প্রতারক বলছে, ঠিক আছে, তো আরেকবার ওটিপি গেলে ওটিপিটা কিন্তু আমাকে বলবেন, কারণ এই ওটিপিটা নির্ধারিত সময়ের মধ্যে ইনপুট করতে হয়। আচ্ছা, পরে ওই ব্যবসায়ী লাইনটা কেটে দিছে। কেটে দিয়ে পরে কিভাবে কিভাবে না আমার নাম্বার উনি পাইছে, উনি আমাকে ফোন দিছে, দিয়ে বলতেছে যে ভাই আমি ইউটিউবে আপনার একটা ভিডিও দেখছি, ব্যবসায়ীরা কিভাবে অনলাইনে রিটার্ন জমা দেবে। আচ্ছা, এখন সেই ভিডিও থেকে আমি আপনার নাম্বারটা নিয়েছি, তো আপনি কি মানুষের রিটার্ন জমা দেন? আমি বলছি হ্যাঁ, আমি তো অনেক ক্লায়েন্টের রিটার্নই জমা দিই। আচ্ছা ভাই, অনলাইনে রিটার্ন জমা দিতে কি মোবাইল নাম্বার দেওয়া লাগে? তখন আমি বলছি লাগে, যদি রিটার্নে আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে 12 ডিজিটের টিন নাম্বার এবং আপনার নিবন্ধিত মোবাইল নাম্বার লাগবে। ঠিক আছে, কিন্তু যে মোবাইলে লেনদেন করি সেই মোবাইল নাম্বার কি লাগবে, নাকি আমার নিবন্ধিত একটা নাম্বার হলেই চলে? তো আমি বলছি আপনার এনআইডি দিকে না যে কোনো একটা মোবাইল নাম্বার হলেই চলে, যে মোবাইল দিয়ে আপনি বিকাশ বা নগদে লেনদেন করেন সেটা না, বা সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বলছে আমি তো ভাই এরকম এরকম, আচ্ছা এটার ওটিপি কয়টা আসে? তখন আমি বলছি যে আপনার এখানে 6 ডিজিটের ওটিপি যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, তো এখন আমি যে মোবাইলে লেনদেন করি, আমার ব্যবসার যে লেনদেনগুলি মোবাইলে হয়েছে সেই নাম্বারও কি দেওয়া লাগে? আমি বলছি না, সেই নাম্বারে কোনো প্রয়োজন নেই। তখন বললো আমার কাছে তো একজনের নিচে নিয়ে আমাকে বলছে ওটিপি গেলে বলতে। আমি বললাম সাবধান, কখনোই আপনি 4 ডিজিট বা 5 ডিজিটের ওটিপি যদি মোবাইলে প্রবেশ করে তাহলে আপনি দিবেন না। আপনি যখন রেজিস্ট্রেশন করবে তখন আপনার মোবাইলে 6 ডিজিটের ওটিপি যাবে। কয় ডিজিট? 6 ডিজিট। যদি এর কম 5 ডিজিট বা 4 ডিজিট বা এর উপরেও যায়, আপনারা সেই ডিজিটগুলি বলবেন না। যদি বলেন তাহলে আপনার মোবাইল ব্যাংকিংয়ে যত লেনদেন আছে ওই প্রতারক কিন্তু ওইখান থেকে হ্যাক করে টাকা নিয়ে যাবে। তো আপনারা যদি অনলাইনে কারো মাধ্যমে রিটার্ন সাবমিট করতে চান, আপনারা নিজেরা যদি রেজিস্ট্রেশনটা করে দেন তাহলে সবচেয়ে ভালো এবং নিরাপদ। এছাড়া রিটার্ন সাবমিটের ক্ষেত্রে আর কোনো মোবাইল নাম্বার কিন্তু লাগে না। আরেকটা ক্ষেত্রে লাগে, যদি যার মাধ্যমে আপনি রিটার্ন সাবমিট করাবেন, যদি আপনি ট্যাক্স পেড করতে চান মোবাইলের নগদে বা বিকাশের মাধ্যমে, সেই ক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার লাগে। এছাড়া আপনার ব্যবসা সংক্রান্ত কোনো কাজেই ওই মোবাইল নাম্বার রিটার্নে লাগে না। তো অনেক প্রতারকরা আছে আপনার কাছ থেকে সেই সকল তথ্য নিতে পারে। তো আপনারা সাবধান থাকবেন। যদি অনলাইনে কারো মাধ্যমে রিটার্ন সাবমিট করেন এবং তার মাধ্যমে রেজিস্ট্রেশন করান, মনে রাখবেন রেজিস্ট্রেশন করালে আপনার এখানে 6 ডিজিটের ওটিপি যাবে। 5 ডিজিট বা 4 ডিজিট গেলে আপনারা কিন্তু সেটা কখনোই শেয়ার করবেন না, ঠিক আছে? তো আমার যে ক্লায়েন্ট শেষ মুহূর্তে উনি আমার মাধ্যমে কাজটা করিয়েছে এবং আমাকে খুশি হয়ে ওনার সাথে আমার যা কন্ট্যাক্ট ছিল তার থেকে আরও 1000 টাকা আমাকে বেশি দিয়েছে। কারণ বলছে, স্যার আপনার জন্য আমি একটা বিশাল বড় এক বিপদ থেকে বেঁচে গেলাম, এই জন্য আমি আপনার সাথে যে কন্ট্যাক্ট ছিল সে টাকার বাহিরে যে টাকা দিয়েছি এটা দিয়ে আপনি ভালো একটা রেস্টুরেন্টে চা নাস্তা করবেন। আচ্ছা, তারপরেও আমি বলছি আপনাদেরকে, আপনারা অনেক ক্ষেত্রেই নিজেরা অভিজ্ঞ না, অনেক ক্ষেত্রেই আপনারা জীবনের প্রথম অনলাইনে রিটার্ন সাবমিট করতে যাচ্ছেন। তো আপনারা যদি প্রথমবারের মতো অনলাইনে রিটার্ন সাবমিট করে থাকেন তাহলে আপনারা কোনো অভিজ্ঞ লোক দিয়ে করাবেন। অভিজ্ঞ লোক বলতে ইনকাম ট্যাক্স লয়ার আছে অথবা nbr থেকে ট্রেনিংপ্রাপ্ত লোক আছে, তাদের মাধ্যমে আপনারা করাবেন। ফুটপাতের কম্পিউটার দোকান বা অনেকে ইউটিউবের ভিডিও দেখে তারা নিজেরাই দোকান খুলে বসেছে, তারা নিজেরাই জানে না। এখানে কিছু কিছু প্রতারক কিন্তু থাকে, আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না। আপনারা যার মাধ্যমেই করেন আগে জিজ্ঞেস করবেন, ভাই আপনি কি করেন, আপনার মূল পেশাটা কি, আপনি কি লয়ার, আপনি কি nbr থেকে ট্রেনিংপ্রাপ্ত, নাকি আপনি কম্পিউটার দোকান থেকে করতেছেন? তো যদি বলে যে উনি লয়ার, আপনি দেখতে পারেন, করতে পারেন, বা ওনাকে আপনি কিছু প্রশ্ন করলে বুঝতে পারবেন আসলে উনি কতটুকু এক্সপার্ট, ঠিক আছে? তো এই জন্যই বলতেছি, আপনারা অনলাইনে যারা প্রথম রিটার্ন সাবমিট করবেন অবশ্যই একজন অভিজ্ঞ এবং এক্সপার্ট দিয়ে আপনারা করাবেন, নিজেরা করতে যাবেন না। কারণ কি, যখন প্রথমবার আপনি অনলাইনে যে ইনপুটটা দিবেন সেটা যদি ভালো না হয়, সব হিসাব যদি সঠিকভাবে ইনপুট না হয়, পরবর্তীতে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। কারণ আগামীতে যখন আপনি আবার রিটার্ন জমা দিবেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার এই হিসাব আর সেই হিসাব মিলে মানে একবারে বিশাল একটা ডিফারেন্স চলে আসে। এই জন্য যারা অভিজ্ঞ বা এক্সপার্ট আছে তারা এমনভাবে আপনাকে ইনপুট করে দিবে, সবসময় মানে হোয়াটসঅ্যাপে কন্টিনিউ আপনার সাথে লগ ইন থাকবে, মানে ফোনে কথা বলবে, আরেকদিকে তারা কাজ করবে। কারণ আপনার কাছ থেকে তথ্য নিয়ে নিয়ে তারা ইনপুট দিবে। যদি আপনাকে ছাড়াই উনি আপনার তথ্য ইনপুট করে ফেলে তাহলে বুঝবেন ভুল আছে। হ্যাঁ, এবং সবশেষে সাবমিট করার আগে অবশ্যই আপনি একটু দেখে নেবেন। বলবেন না যে ভাই সাবমিট করে দেন, এরকম বলবেন না, আপনি একটু দেখে নেবেন। যদি আপনি নাও বুঝেন তাহলে বলবেন যে ভাই প্রথম থেকে আবার বলেন কি কি আপনি ইনপুট দিচ্ছেন। তখন উনি প্রথম থেকে আবার বলবে যে আমি এই এই জিনিস ইনপুট দিছি, আমি আপনার এই এই জিনিস ইনকাম সোর্স দেখাইছি, আপনার এই জিনিস ব্যয় দেখাইছি, আপনার এই জিনিস খরচ দেখাইছি, অ্যাসেটে আপনার এই এই সম্পদ দেখাইছি, আপনার টোটাল সম্পদ এত আসছে, গত বছর আপনার নেট ওয়েলথ এত ছিল, এই বছর আপনার নেট ওয়েলথ এত আসছে। এবং যদি ট্যাক্স ক্লেম করে বলবে যে আপনার ট্যাক্স এত টাকা আসছিল, এটা আমি ক্লেম করেছি, এখন পেয়েবল শূন্য আসছে, ঠিক আছে? তখন আপনি ওনাকে বলতে পারেন যে আপনি সাবমিট করে দেন। তাছাড়া আপনি যখন ওনার সাথে দীর্ঘ সময় কথা বলবেন আর উনি ইনপুট দিবে, তখন আপনারও কিন্তু ওই লোকের প্রতি একটি বিশ্বাস আসবে যে আসলে লোকটি মনে হয় সঠিক ইনপুটই দিয়েছে। সেক্ষেত্রে আপনি বিশ্বাস করতে পারেন এবং সাবমিট করে আপনাকে অ্যাকনোলেজমেন্ট কপি, ট্যাক্স সার্টিফিকেট এবং 8 থেকে 13 পৃষ্ঠা, যাদের ইনকাম কম আছে তাদের 8 থেকে 9 পৃষ্ঠা, আর যাদের ইনকাম সোর্স বেশি তাদের 13 পৃষ্ঠা 14 পৃষ্ঠা পর্যন্ত রিটার্ন কপিটা আসে। তো সেইগুলির পিডিএফ কপি যেন হোয়াটসঅ্যাপে আপনাকে দিয়ে দেয়। সাথে সাথে আপনি যে পাসওয়ার্ড যদি ওনাকে ক্রিয়েট করান, আপনার পাসওয়ার্ডটা আপনি নিয়ে নিন, নিয়ে পরবর্তীতে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলবেন, এতে কোনো সমস্যা হবে না। তো এই ভিডিওটি আপনারা যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা ফেসবুক আইডি থেকে দেখতেছেন, আমার এই ফেসবুক পেজ বা আইডিটা আপনারা ফলো দিয়ে রাখেন। এ ধরনের সতর্কতামূলক ভিডিও আমি আরও দেব, আপনাদের অনেক উপকার হবে। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার এই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা এই ধরনের সতর্কতামূলক ভিডিও পাবেন, যেগুলি আপনারা অনলাইনে রিটার্ন সাবমিট করতে গেলে অনেক উপকারে আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।